আমি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে মোহাম্মদ রেজাউল ইসলাম বলছি। আশা করি দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। একটা আপনারা দেখেন আমার কিন্তু মাছ ভাসতেছে, তো এই মাছ যে ভাসতেছে এই ভাসার পেছনে অনেকগুলো কারণ আছে, যার কারণে এইখানে কিন্তু মাছটা ভাসছে। যেমন প্রথম হলো আমার চতুর্পাশে যে ঘাসটা আছে এটা কিন্তু আমার বাতাসটা আটকায় দিচ্ছে, ঘাসটা কিন্তু আমি এবার এক্সেস হওয়াতে দ্রুত কাটতে পারি নাই, এটা হলো আমার কি অক্সিজেন ফেলতেছে না। দ্বিতীয় হচ্ছে আমার পুকুরে কিন্তু মাছ ঘনত্বটা অনেক বেশি বাড়ে, বেশি হয়ে গেছে, যার কারণে মাছ কিন্তু যখনই ঘনত্ব বাড়বে তখনই কিন্তু এখানে মাছ ভাসবে, এটা স্বাভাবিক ব্যাপার। যখনই মাছ ঘনত্ব বাড়তেছে তার মানে কি মাছ যেটা খাচ্ছে সেটা পায়খানা করতেছে, পেশাব করতেছে, নিচে গ্যাস হচ্ছে। তার মানে আমি কি করছি, যে পরিমাণ মাছ ছাড়ছি যে ঘনত্বে সেই পরিমাণ কিন্তু আমার এখানে ট্রিটমেন্টের ঘাটতি হয়ে গেছে, যার কারণে কিন্তু মাছ এখানে পুকুরে ঘাট ভাসতেছে। মাছ সহজে খাবিখানা বা মাছ সহজে কোনো মাছ বা কোনো প্রাণী মরতে চায় না। আমরা যদি পরিবেশের বিপর্যয় করে ফেলি তখনই কিন্তু মাছটা উপরে ভাসবে। তা আমরা সাধারণত এই সময় অনেক সময় পুকুরের ওয়েদার টেম্পারেচারের কারণে এটা ডিস্টার্ব হয়। গতকালকে ওয়েদার খারাপ ছিল মেবি, তার কারণেও হতে পারে। তো তাৎক্ষণিকভাবে আমাদের যেটা করণীয়, মাছ যে ভাসলেই আমাদের তাৎক্ষণিক যে করণীয়গুলো সেই কিছু জিনিসগুলো আমাদের গুরুত্বপূর্ণ সহকারে আমাদের হাতের কাছে রাখতে হবে। প্রথম, এইরকম যদি আপনার মোটর, আমার যে পানিটা যাচ্ছে এখানে মোটর সেট করা আছে, এটা যদি আমি ঘন্টাখানেক চললেই এই মাছগুলো সম্পূর্ণভাবে এটা কিন্তু নিচে চলে যাবে, তখন হয়তো এক ঘন্টার মধ্যে তারা অক্সিজেন কিন্তু এখানে পাবে। দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হলো যে আপনি আপনার কাছে যে লবণ থাকে, লবণ আপনি শতক কুড়ি শতক কুড়ি দুইশো আড়াইশো গ্রাম যদি সম্ভব হয় দুইশো থেকে আড়াইশো গ্রাম আপনি ছিটাই দিতে পারেন তাৎক্ষণিকভাবে। তাহলে দেখবেন লবণ দিলেও আপনার মাছ কিন্তু নিচ তুলে আসবে। দ্বিতীয় হচ্ছে যে আপনার কাছে যদি লবণ লবণ নেই, এটাও নাই, কিচ্ছু নেই, দেখা গেলো অক্সিজেন ট্যাবলেট রাখতে হবে। তো আপনার ঘরে যখন যে কখনো অক্সিজেন ট্যাবলেট থাকে, আপনি শত ফুটি চার থেকে পাঁচটা অক্সিজেন ট্যাবলেট দিলেন, আপনি তাৎক্ষণিকভাবে মাছটা কিন্তু স্টপ করতে পারবেন এই বিপর্যয় থেকে। এই এই জিনিসগুলো কিন্তু আপনাদের হাতের কাছে গুলো রাখতে হবে। আর এটা যদি আমরা পুকুর পাড়ে কোনোভাবে না আসি, দেখা গেল মাছ একটা সময় এই তার জীবন লড়াইতে একটা সময় যায় সে জীবন ছেড়ে দিবে। আর এইটা হওয়ার কারণ হচ্ছে সবচেয়ে হলো এই নিচে আমার গ্যাস হয়ে গেছে, খরা বেশ কিছুদিন থেকে টানা হয়নি, আহ লবণ হয়তো বা ঠিক মতো দেয়নি, তারপরে হয়তো চুন ঠিক মতো দেয়নি, যার কারণে কিন্তু আজকে এই বিপর্যয়টা দাঁড়াইছে। তো তাৎক্ষণিকভাবে আপনারা এই কাজটা করুন। আমার যেটা এখন আমি মোটর ছাড়ে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে লবণ দিয়ে দিবে, আমার ঘরে লবণ ছিল, আমরা এইমাত্র আসছি, লবণ দিয়ে দিবে এবং হরা টানবে, এবার মাসাল্লাহ এটার মধ্যে ঠিক আছে। কিন্তু বড় বড় কোম্পানিগুলো আসলে আপনাকে ওই পানির পিএইচ মাপে, হে মাপে, হু মাপে, মাপতে মাপতে আপনার দিকে মাছ মরাশটা। আমরা চাষি মানুষ, চাষি ভাবেই আপনাকে জানতে হবে, চাষি ভাবেই আপনার কি বা আনাড়ি ভাবেই জানতে হবে মাছটাকে থামানোর জন্য। যদি আপনি এই মাছটাকে থামানো শেখেন তবেই আপনি চাষি, নাহলে আপনি কিন্তু চাষি না। আমি যদি এই জিনিসগুলো না জানতাম, খালি আমি কিন্তু পুকুরে আসি দাঁড়িয়ে খালি দেখতাম ওই মাছ ভাসতেছে ঘুরতে, আমার করণীয় কি, এক ফোন দিতাম ওক ফোন দিতাম, তা না। আপনার পুকুরে মাছ চাষ করতে গেলে এই টেকনিকগুলো, এই বিষয়গুলো, এর একদম বেসিক নলেজগুলো জানতে হবে। এই জিনিসগুলো আমি যদি ব্যবহার করি, মাছ এক ঘন্টার মধ্যেই নিচে চলে যাবে, বাধ্য। মাছের যদি আমি নিচে পরিবেশ করে দিতে পারি, থাকার পরিবেশ, মাছ উপরে থাকবে কেন? মাছ থাকবে নিচে, মাছ নিচে থাকার জায়গা, ও তো উপরে কি করে? নিশ্চয়ই তাহলে নিচের পরিবেশটা ডিস্টার্ব হয়েছে, আমি পরিবেশটা আবার তৈরি করে দেবো। তাহলে আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, সবাইকে যদি কিছুটা উপকার লাগে, তাহলে দেশপ্রেম এগ্রো ফার্মের সাথে যে কোনো বিষয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা তো গোটা বাংলাদেশে খাবার ডেলিভারি দিচ্ছি, আর যে কোনো ধরনের খাবার লাগলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।